এটা হলো আমাদের ক্যাম্পাসে যে ঝামেলা হলো না, মারামারি হলো, ওই সমস্যাটা মিটে গেছে। আমরা কালকে থেকে ক্লাস করতে পারবো।
তুমি জানো আমি কি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে যদি আবার মারামারি হয়।
এই মেয়ে, তুমি এত ভীতু কেন? তুমি সবসময় এত ভয় পাও কেন? জানো ও না অনেক ভীতু। শোনো, তুমি আমাকে দেখে শিখো। এই যে আমি তোমার আইডল, আইডল মনে করবো আমাকে। দেখো আমি কত সাহসী। আর আজকালকার যুগের মেয়েরা একটু সাহসী হয়, তুমি একটু সাহসী হও না।
ও রিয়েলি? হ্যাঁ, তুমি তো অনেক সাহসী। আর জানিস, আহ, ও তো গতকালকে একটা তেলাপোকা খুন করে ফেলছিলাম।
তাই ও তেলাপোকা মেরে ফেলছে?
না না, আমি তেলাপোকা টেলাপোকা মারিনি। এই মিথ্যা কথা, আমি কখন তেলাপোকা মারছি? আর শোনো, আমি না পুরো মেয়ে যদি তেলাপোকাকে ভয় পায়, বুঝছো?
তুমি না বললা তুমি খুব সাহসী?
এতটাই সাহসী যে একটা তেলাপোকা মারার কথা বললাম, সে ভয় পেয়ে গেছে।
এই মেয়ে, তুমি এত বেশি কথা বলো কেন? তোমাকে আমি পছন্দ করি। আর শোনো, তুমি একটু সাহসী হও। আর নতুন আসছো হোস্টেলে, নতুনের মতো থাকো, পুরোনো মেয়েদের সাথে বেশি পাঙ্গা নিও না, বুঝছো? আর শোনো, শুধু আমি না, পুরো মেয়ে জাতি তেলাপোকাকে ভয় পায়।
হ্যাঁ, তা আপনি ঠিক বলছেন, পুরো মেয়ে জাতি তেলাপোকাকে ভয় পায়, কিন্তু আমি এসব তেলাপোকা টিকটিকিকে ভয় পাই না। আমি ভয় পাই মানুষকে। এই যে মারামারি কাটাকাটি, রাস্তায় বের হইলে দেখি কেউ কাউকে খুন করে ফেলতেছে, আমি এইসব ভয় পাই।
তোমার কথা কিন্তু যথেষ্ট যুক্তি আছে বালিকা।